নমস্কার, আমি Paritosh Sanfui, Indian coin mill Paritosh. বন্ধুরা, আজ আপনাদেরকে কয়েন এক্সিবিশানের ঠিকানা দেবো। আজই কয়েন মেলা আজ থেকে শুরু হবে। আপনাদেরকে পারফেক্ট ঠিকানা দেবো, আপনারা কিভাবে যাবেন সেই সম্বন্ধে আজকের ভিডিওটা আলোচনা করব। আপনারা ভিডিওটা কেটে দেখবেন না, কেটে দেখলে আপনারা কিছু বুঝতে পারবেন না। যেহেতু আমি কোনো ফেক ভিডিও করি না, কয়েন সম্পর্কেও অরিজিনাল আপনাদের তথ্য দিয়ে থাকি, সেই হিসাবে আপনারা জানতে পারবেন আজ কোথায় কয়েন মেলা বসবে। আজ আপনাদের জানাবো কলকাতা কয়েন উৎসব কলকাতায় বসবে। যে ভিডিওটি আপনারা এখন দেখছেন, আজকের পঁচিশে জুলাই, আজকের তারিখ, আজকের দিন থেকে কয়েন প্রদর্শনী উৎসব চালু পঁচিশ তারিখ থেকে সাতাশ জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত অনুষ্ঠিত হবে। বন্ধুরা, মন দিয়ে শুনবেন, আরেকবার রিপিট করছি, পঁচিশ তারিখ থেকে সাতাশ জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত অনুষ্ঠিত হবে। স্থান হলদিরাম ব্যাঙ্কোয়েট হল, আশুতোষ চৌধুরী এভি, বালিগঞ্জ পার্ক, বালিগঞ্জ, কলকাতা সাত লক্ষ উনিশ, ওয়েস্ট বেঙ্গল। সময় সকাল এগারোটা থেকে সন্ধে ছটা পর্যন্ত। এইবারে আপনারা কিভাবে আসবেন সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। যে কয়েনগুলো আপনারা যে কয়েনগুলো আমার ভিডিও দেখে আপনারা কালেক্ট করেছেন, ওই কয়েনগুলো আজকের দিনে আপনারা কিভাবে বেচবেন সেই ভিডিওর মাধ্যমে জানাবো। প্লাস হচ্ছে পারফেক্ট ঠিকানাটা আপনাদেরকে জানাবো। Canning to Sealdah local, Diamond Harbour to Sealdah local, Lakshmikantapur to Sealdah local, Baruipur to Sealdah local. আপনারা যেই লোকাল ট্রেন ধরে আসেন না কেন, আপনারা বালিগঞ্জ প্ল্যাটফর্মে নামবেন। ওখানটায় বালিগঞ্জ প্ল্যাটফর্মে আপনারা নেমে দেখবেন একটা ওভারব্রিজ আছে। ওভারব্রিজের উপরে উঠে আপনারা বাঁ দিকে নেমে দেখবেন একটা অটো স্ট্যান্ড আছে। অটো স্ট্যান্ডের ওখানে আপনারা কাউকে জিজ্ঞাসা করবেন যে আমি অটো ধরে বিড়লা মন্দির নামবো।
এবারে ওই অটোওয়ালা আপনাকে বিড়লা মন্দির নামিয়ে দেবে। এবার যদি মনে করো না আমি কোনো বাস গাড়ি ধরে যাব, তাহলে ওখান থেকে একটুখানি কিছুটা হেঁটে গেলে আপনারা দেখবে মেন রোডে অনেক বাস যাচ্ছে। ওই বাস সে আপনারা উঠেও যেতে পারেন, অটোতেও উঠে যেতে পারেন। দশ থেকে পনেরো মিনিট লাগবে আপনাদের বিড়লা মন্দির নেমে। অপোজিটে দেখবেন ব্যাঙ্কট হল হলদিরাম, ওই ব্যাঙ্কট হল হলদিরামে কয়েন উৎসব আছে, আপনারা ওখানে গিয়ে কয়েন বেচতে পারেন। বন্ধুরা, এই যে কয়েনটা আপনারা দেখছেন আমার হাতে, এটা হচ্ছে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের কয়েন। আমার কাছে যে কয়েনটা দেখছেন এটা ক্যালকাটা মিন্টের কয়েন। এই ধরনের কয়েন আপনারা নিয়ে যাবেন, আপনারা দাম পাবেন, কিন্তু একটু কম মাত্রায় দাম পাবেন, যেহেতু এটা ক্যালকাটা মিন্টের কয়েন, ইউএনসি কন্ডিশানে হলে আপনারা বেচতে পারবেন। আর এই যে কয়েনটা আমার হাতে আপনারা দেখছেন, এই কয়েনটার একটু দাম বেশি পাওয়া যাবে। আপনাদের কাছে যদি কয়েন থাকে একটু চেক করে দেখে নিয়ে ওখানে কয়েন এক্সিবিশানে আপনারা যেতে পারেন। যেহেতু যে ভিডিওটা আপনারা দেখছেন আজই কয়েন এক্সিবিশান, মানে আজকের যে পঁচিশ তারিখ, পঁচিশে জুলাই, আজ থেকে সাতাশ তারিখ অবধি এক্সিবিশান থাকবে, মানে তিন দিন। তাহলে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ। এবারে আপনারা যে কয়েনটা আমার হাতে আপনারা দেখছেন, এই কয়েনটা দেখুন, এটা ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাচ্ছি, তাও আপনারা বোঝার চেষ্টা করলে আপনারা বুঝতে পারবেন। এই দেখুন, আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। এই যে অশোকা প্লেয়ারটা দেখছেন, আর এখানে আর একটা দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের যে কয়েনটা দেখাচ্ছি, দুটো অশোকা প্লেয়ার এক জায়গায় করেছি। এই যে লায়নটা ভালো করে ফলো করুন, আর এই লায়নটা ভালো করে ফলো করুন। দেখুন, দেশবন্ধু চিত্তরঞ্জনের যে ছবিটা ছিল, ওই ছবিটা অশোকা প্লেয়ারের এইদিকে অনেকটা দেখা যাচ্ছে। এটা ভিডিওর মাধ্যমে যতটা আপনারা দেখছেন তার থেকে অতিরিক্ত আপনাদের যদি হাতে পড়তো আপনারা বুঝতে পারতেন। এরকম ধরনের কয়েন হলেও আপনারা বেচতে পারবেন। এরকম ধরনের ক্যালকাটা মিন্টের এরকম যদি ডাইসের এরকম যদি প্রবলেম থাকে, তাহলে ওই কয়েনগুলোর প্রায় আপনারা দাম পাবেন সাতশো আটশো টাকা ইউএনসি কন্ডিশানে। আর হালকার উপর থেকে হলে আপনারা অতটা ভালো দাম পাবেন না, যত বেশি এরার থাকবে তত বেশি দাম পাওয়া যায় বন্ধুরা। আর যদি দেশবন্ধু চিত্তরঞ্জনের হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হয়, আপনারা ভালো দাম পাবেন কয়েন এক্সিবিশানে। যেহেতু আজ কয়েন মেলা, আপনারা যেতে পারেন।
ওই কয়েন মেলায় গিয়ে বেচতে পারেন। আর আপনাদেরকে কপার নিকেলের যে পাঁচ টাকার কয়েন, সেই কয়েনের বিষয়েও জানিয়ে দিই। আপনাদের কাছে যদি দু হাজার চার সালের পাঁচ টাকার কয়েন থাকে তাহলে আপনারা কয়েন বেচতে পারেন। দু হাজার চার সালের কয়েন, ক্যালকাটা মিন্টের কয়েন। বন্ধুরা মন দিয়ে শুনবেন, আমি কয়েন এখন বার করছি না, যেহেতু এই দেখুন আমার কাছে অনেক কয়েন আছে, এখন ভিডিওর মাধ্যমে দেখাতে পারবো না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে দু হাজার চার সালের যে কয়েন পাঁচ টাকার কয়েন থাকবে, ওই কয়েনটা ক্যালকাটা মিন্টের কয়েনটা হলে স্কোয়ার ক্যাটাগরির মধ্যে পড়েছে, এই দেখুন। আর ওই কয়েনটা আপনারা দুশো থেকে আড়াইশো টাকা দাম পাবেন যদি ইউএনসি কন্ডিশানে হয়। আর বন্ধুরা বোম্বে মিন্টের কয়েনটা হলে কমন কয়েন, ওই কয়েনের দাম পাবে না। আর রেয়ার কয়েনটা হচ্ছে আপনারা বেচতে পারবেন, মানে সালের নিচে একটা তারা চিহ্ন থাকবে দু হাজার চার সালের, তাহলে আপনারা ভাববেন ওইটা রেয়ার কয়েন পাঁচ টাকার দু হাজার চার সালের কপার নিকেল কয়েন। আপনাদেরকে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যেহেতু এইগুলো খুলে দেখাতে গেলে আমার কয়েন সাজানো নেই, আমি সবে কাছ থেকে এসে আপনাদেরকে ভিডিও করে জানিয়ে দিচ্ছি। যেহেতু এক্সিবিশান আজই বসবে আর আজকের আপনাদেরকে ভিডিও করে জানাচ্ছি, আপনারা ওখানে গিয়ে কয়েন বেচতে পারেন, ভালো দাম পাবেন। আর আপনাদেরকে একটা কথা বলে দিই, কোনো কমেন্টে আপনারা ফোন নম্বর দেবেন না আমার যে ভিডিও দেখছেন, তাহলে আপনারা প্রতারণার ফাঁদে পড়তে পারেন। আর আমি কোনো কমেন্ট বক্সে আমার নাম্বার দিই না। আর এক্সিবিশানে আপনারা যাবেন, হয়তো আমার সঙ্গে আপনাদের দেখা হতে পারে। বন্ধুরা তাহলে ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে দেখা হবে। নমস্কার, আমি ইন্ডিয়ান কয়েন মিল পরিতোষ। আর ভিডিওটা বড় করলাম না, একটাই রিকোয়েস্ট, আপনারা কয়েন এক্সিবিশানে যেও।